যুক্তরাজ্যে আইন ভঙ্গের জন্য জরিমানার মুখে পড়তে পারেন টিউলিপ সিদ্দিকী। যুক্তরাজ্যে জরিমানার মুখোমুখি হতে পারেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিকী। বাড়ির এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট না থাকায় আইন ভঙ্গের জন্য এই জরিমানা হতে পারে। স্থানীয় সময় রোববার 29শে ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। প্রতিবেদনে বলছে, টিউলিপ সিদ্দিকী যে বাড়িতে থাকেন সেখানকার ভাড়া আয় নিবন্ধন করতে ব্যর্থতার জন্য চলতি বছরের শুরুতে একটি তদন্তের মুখোমুখি হন। এখন তিনি বাড়িওয়ালা হিসেবে আইনি বাধ্যবাধকতা বজায় রেখেছেন কি না তা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। ডেইলি মেইল খোঁজ নিয়ে দেখেছে, টিউলিপ যেখানে থাকেন সেই বাসাটি কিনেছিলেন তার স্বামী। সমস্ত ভাড়া দেওয়া সম্পত্তির একটি এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট থাকে, কিন্তু উত্তর লন্ডনের ঠিকানার ওই বাসার সার্টিফিকেটটি খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেসব বাড়িওয়ালা এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট প্রবিধানগুলো 3 মাসের বেশি সময় ধরে মেনে চলে না, তাদের ন্যূনতম 10,000 পাউন্ড জরিমানা করা হতে পারে। মেইল অন সানডে জানতে পেরেছে, ওই সম্পত্তি টিউলিপ সিদ্দিকীর স্বামী 2018 সালে 8,65,000 পাউন্ডে কিনেছিলেন। এটি একটি ভাড়া সংস্থা পরিচালিত করে। শ্রমমন্ত্রী হিসেবে ব্রিটিশ আর্থিক পরিষেবা নীতি সংস্কার এবং নিয়ন্ত্রণ করা টিউলিপের নামে আর তার আগেও ও সংসদীয় নজরদারি সংস্থা তদন্ত করেছিল। তখন ডেইলি মেইল প্রকাশ করেছিল, টিউলিপ প্রায় 18 মাস ধরে ফ্ল্যাটে 10,000 পাউন্ডের বেশি ভাড়া আয় সঠিকভাবে দেখাতে ব্যর্থ হন। স্ট্যান্ডার্ড কমিশনার দেখতে পেয়েছে তিনি সংসদীয় বিধি লঙ্ঘন করেছেন, তবে তার ব্যাখ্যাও গ্রহণ করেছিল যে এটি একটি প্রশাসনিক ত্রুটি ছিল। টিউলিপ সিদ্দিক ইতিমধ্যে সেন্ট্রাল লন্ডনের আরেকটি সম্পত্তি থেকেও নিজের আয়ের কথা জানিয়েছিলেন। পৃথকভাবে তিনি বর্তমানে একটি বৃহৎ দুর্নীতি তদন্তে জড়িত রয়েছেন। তিনি এবং তার স্বামী তার পরিবারের 4 সদস্য বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 400 কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগে তদন্তের মুখে আছেন। এরই মধ্যে ক্যাবিনেট অফিসের প্রোপ্রাইটি অ্যান্ড এথিক্স টিম টিউলিপের সাক্ষাৎকার নিয়েছে, যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন।